আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে যে ভিজিট ভিসাটা খোলা হয়েছে, এতে আপনারা এসে কি আপনারা লেবার ভিসায় কনভার্ট করতে পারবেন কিনা, এরকম অনেক প্রশ্ন আপনাদের। সত্যি বলতে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের এই ভুল ধারণাটি ভেঙে যাবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে ভিজিট ভিসা যে ক্যাটাগরির খোলা হয়েছে সেটা আগে দিয়ে আপনাকে জানা উচিত, না হলে আপনি আপনার টাকা এবং আপনার পয়সা সব হারাতে পারেন। সংযুক্ত আরব আমিরাতের এই মুহূর্তের ভিজিট ভিসাগুলা কারা পাচ্ছে, কাদের হচ্ছে, এই বিষয়ে যদি না জানেন আপনি অর্থনৈতিকভাবে আগে ক্ষতি হতে পারেন, লেবার কনভার্ট করা তো পরের কথা। প্রথম কথা হচ্ছে, আপনি যদি এখন সংযুক্ত আরব আমিরাতে আসতে চান, অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশে গুলশানে যে এম্বাসিটা আছে ওইখান থেকে আপনাকে ভিসা নিতে হবে। ভিসার বিভিন্ন রকমের ডকুমেন্ট এবং আপনাকে বিভিন্ন রকমের স্টেটমেন্ট সাবমিট করতে হবে। এর বাদে আপনি ভিসাটা পাওয়ার পরে আপনাকে এ দেশে আসার জন্য কিছু শর্ত মেনে নিতে হবে। তার ভিতরে প্রথম শর্ত হলো, আপনি যদি এক মাস থাকেন আপনাকে 3000 দেরাম পরিমাণ ডলার নিতে হবে, না হয় দেরাম নিতে হবে। আর আপনাকে এখানে আপনার আত্মীয় স্বজনের স্পন্সর দেখাতে হবে। তৃতীয়ত, আপনাকে অবশ্যই এখানে এসে থাকার একটা সুন্দর ব্যবস্থা দেখাতে হবে। আপনি কোন পারপাসে আসবেন সেটাও এখানে উল্লেখ করতে হবে। তারপরে আপনার ভিসাটা যখন বাইর হবে, ভিসা বাইর হওয়ার পরে এখন বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে আপনি একটা জিনিস জানলে বুঝতে পারবেন, যারাই এখন ভিজিটে আসতেছে তাদের কিন্তু অনেকগুলা প্রুফ নিচ্ছে। সে কি ভিজিটে যাচ্ছে, সে কি এখান থেকে অন্য কোনো দেশে যাবে, সে কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কিনা, সে কি এখান থেকে আবার ফিরে আসবে কিনা, এরকম অনেক কিছু। ইমিগ্রেশন অফিসার আপনার সবগুলো অ্যাকুরেট দেখবে, আপনার হোটেল বুকিং এবং নিয়মিত যেসব বিষয় দেখে, এগুলো দেখার পর আপনাকে এয়ারপোর্ট থেকে যখন ছাড়বে তখন আপনি এদেশে আসবেন। এদেশে আসার পরে আপনার ভিসা হবে কি হবে না সে বিষয়ে ইউএই সরকার এখনো পর্যন্ত কিন্তু কোনো ঘোষণা দেয় নাই। যে ভিজিট ভিসাটা এখন চালু হয়েছে সেটা অবশ্যই বিজনেস পারপাসে চালু হয়েছে। যারা বিজনেসের জন্য আসতেছে, যারা এরকম প্রুফ দেখাতে পারতেছে তারাই আসতেছে। আর যারা আসতেছে তারা অবশ্যই এখানে রিটার্ন টিকিট নিয়ে আসতেছে। রিটার্ন টিকিট বাদে এদেশের ইমিগ্রেশনও কিন্তু আপনাকে এদেশে এন্ট্রি করতে দিবে না। এদেশে এসে আপনি ভিসা করবেন সেই বিষয়টা তো অনেক দূরের বিষয়, সেটা এখনো পর্যন্ত এদেশের সরকার ঘোষণায় দেয়নি বা চালু হবে কিনা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আপনারা যারা এই মুহূর্তে ভিজিট ভিসা এই দেশে লেবার বা অন্যান্য প্রফেশনে কনভার্ট করার জন্য সেই উদ্দেশ্যে ভিসা নিচ্ছেন, তাদেরকে অবশ্যই বলবো এই মুহূর্তে এই ঝুঁকিটা নেওয়া একদম উচিত হবে না। আপনারা অন্তত আরও কিছুদিন পরে যখন অ্যাভেলেবেল ভিজিট ভিসা চালু হবে তখন আপনারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আজকে সংবাদে দেখলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইউএইর একজন মন্ত্রীর সাথে আলোচনা হচ্ছে এই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে।
এনারা বাংলাদেশে বিনিয়োগ সহ বাংলাদেশি নাগরিকদের সংযুক্ত আরব আমিরাতে আসার ক্ষেত্রে নানা রকম সাহায্য সহযোগিতার কথা বলা হয়েছে এবং আশ্বস্ত করেছেন। আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশি ভিসাধারীদের জন্য ইউএই তাদের অবস্থান চেঞ্জ করবে এবং সুন্দরভাবে বাংলাদেশিরা যাতে আসতে পারে সেই পরিবেশ করে দিবে। এখন পর্যন্ত বর্তমান অবস্থা হিসাবে ইউএইতে এসে আপনারা কোনো প্রকার কাজের ভিসা করতে পারবেন এরকম কোনো তথ্য নিশ্চিত নয়। আশা করি এই ভিজিট ভিসায় এই রিস্কটি এখন পর্যন্ত নেবেন না, পরবর্তীতে যদি হয় আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব। তো আজকের ভিডিওটি শেষ পর্যায়ে অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।